আমার হাতে দেখতে পাচ্ছেন মিকম গুগল টিভি বক্স। এই বক্সটা আপনার টিভিতে কানেকশন দেওয়ার পরে কোন কোন প্রোগ্রাম থেকে কি কি ব্যবহার করতে পারবেন সেই জিনিসটা আজকের ভিডিওতে দেখাবো। আর প্রতিটা বক্সের খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কিভাবে ভয়েস কানেক্ট করবেন, কিভাবে ওয়াইফাই কানেকশন দিবেন, এরপরে ব্লুটুথ কানেকশন থেকে আপনি অন্যান্য ডিভাইস কীভাবে কানেকশন দিবেন, ডেট টাইম কীভাবে সেটিং করবেন, এরপরে আপনার ভয়েস কীভাবে কাজ করবে, এইসব বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় আর এগুলোই বেশি ইউজ করা হয়। তো এই জিনিসটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো মিকম গুগল টিভি বক্স, একদম লেটেস্ট মডেলের, 4 জিবি র্যাম আছে আর 64 জিবি রম আছে। এর পাশাপাশি আদার্স মার্কেটে যত বক্স আছে সবগুলোই কিন্তু সেম ডিজাইন বা সেম রকমই আপনার ইউজার। তো সেই ক্ষেত্রে আমার এখানে বক্সটা কিন্তু আমি অলরেডি লাগায় রাখছি, মিকমের গুগল টিভি বক্সটা, আর এটা এখানে টিভিতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত আপনার রিমোটে ব্যাটারি ঢোকায়ে প্রথমে আপনাদের সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে প্রথম যে অপশনটা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, মানে ওয়াইফাই কীভাবে কানেকশন দিবেন সেই জিনিসটাই এখন দেখাচ্ছি। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে গেলে আপনার আশেপাশে যত রাউটারের নাম আছে সবগুলো কিন্তু চলে আসছে। এর মধ্যে থেকে আপনার রাউটারের যে নাম ওই নাম সিলেক্ট করতে হবে। যেমন আমার এখানে আমার রাউটারের যে নাম আছে সে নামে আমি ওকে দিলাম। পাসওয়ার্ড চাচ্ছে, কারণ আপনার রাউটারে যে পাসওয়ার্ড দেওয়া আছে, ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ড দেওয়া আছে, এই পাসওয়ার্ডে আপনার এখানে দিতে হবে। এখানে যদি সংখ্যা থাকে তাহলে সংখ্যা আপনি কিবোর্ড চেঞ্জ করতে পারবেন, যদি লেটার থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি দিতে পারবেন। আমার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে আমি সেই পাসওয়ার্ড দিচ্ছি। এরকম যেটা দিবেন ওকে দিলে কিন্তু ওটা এখানে উঠে যাচ্ছে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক, ওকে দিলে এটা কানেকশন হচ্ছে, কানেক্টেড সাকসেসফুলি। তাহলে এখানে আমার ওয়াইফাই কিন্তু কানেকশন হয়ে গেছে। এখন আপনি যে কোনো অপশনে গেলে কিন্তু আপনি নেট কানেকশনের মাধ্যমে সব কিছু ইউজ করতে পারবেন। এখন কথা হলো যে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিকমের Google TV box voice control, আর এটা হলো ভয়েসটা কিভাবে কানেকশন দিবেন ব্লুটুথ থেকে, রিমোট কিভাবে পেয়ার করবেন সেই জিনিসটা দেখাচ্ছি। ইন্টারনেট নেটওয়ার্কের পরেই কিন্তু আছে ব্লুটুথ। ব্লুটুথে গেলে এক এক বক্সের রিমোট কিন্তু এক একভাবে পেয়ার করতে হয়। মিকমের গুগল টিভি বক্সটায় রিমোট কিভাবে পেয়ার করবেন সেই জিনিসটা দেখাচ্ছি। আমার হাতে যে দেখতে পাচ্ছেন মিকম যে রিমোটটা, এটার মধ্যে আপনার যাইতে হবে হলো পেয়ার নিউ ডিভাইস, মানে এখানে ব্লুটুথ সার্চ দিলে এখন ব্লুটুথ চাচ্ছে। সেক্ষেত্রে রিমোট যেটা দেখতেছেন, রিমোটের ওকে বাটন আর ভলিউমের মাইনাস বাটন দুইটা একসাথে প্রেস করে বক্সের কাছে নিয়ে দিতে হবে। যেমন বক্সের কাছে আমি রিমোটটা নিয়ে একসাথে প্রেস করলাম, প্রেস করার পরে এখানে দেখেন লেখা আসছে S01RC, মানে এই রিমোটের নাম এখানে চলে আসছে। ওকে দিলাম, এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তাহলে এখন থেকে কিন্তু ভয়েস কাজ করবে। যদি ব্লুটুথ ডিসকানেক্ট থাকে তাহলে কিন্তু রিমোটে ভয়েস কাজ করবে না। যেহেতু কানেক্টেড হয়ে গেছে এখন ভয়েস কাজ করবে। আর প্রতিটা রিমোট কিন্তু আপনার এভাবে পেয়ার করতে হবে। এইখান থেকে আমি বের হয়ে গেলাম। যেহেতু ওয়াইফাই কানেকশন হয়েছে, ব্লুটুথ থেকে রিমোট কানেকশন হয়েছে, ভয়েস কাজ করবে এখন। এখানে যদি আমি অন্য প্রোগ্রাম দেখাই তাহলে ডিভাইস প্রিফারেন্সে গেলাম, আর এটা অ্যাবাউট ডেট অ্যান্ড টাইম। অনেক বক্সে যদি ডেট টাইম উল্টাপাল্টা থাকে, টাইম জোন যদি উল্টাপাল্টা থাকে, তাহলে কিন্তু নেট কানেকশন কাজ করে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে টাইম জোন এবং ডেট টাইম ঠিক করতে হবে। যদিও এটা যদি অটোমেটিক নেটওয়ার্ক দেওয়া থাকে তাহলে এখানে ওয়াইফাই কানেকশন করার সাথে সাথে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ডেট আর টাইমটা ঠিক হয়ে যাবে। কিন্তু অবশ্যই এখানে সেট টাইম জোন যেটা আছে এটা বাংলাদেশের যে টাইম জোন আছে সেটাই সিলেক্ট করতে হবে বা ওকে করতে হবে, যেটা আপনার GMT+6 Bangladesh standard time. এই বাংলাদেশের টাইমের সাথে যদি এটা ওকে থাকে, টাইম জোন ঠিক থাকে, তাহলেই আপনার অটোমেটিক নেটওয়ার্কের সাথে ডেট টাইমটা ঠিক হয়ে যাবে। নতুবা আপনার নিজের এটা ঠিক করে দিতে হবে। এখানে গেলে কিন্তু এই যে অনেক কান্ট্রিরই টাইম জোন দেওয়া আছে, আপনার হচ্ছে বাংলাদেশের যে টাইম জোনটা সেটা সিলেক্ট করতে হবে। এরপরে এখান থেকে আমি বের হয়ে গেলাম। আদার্স যে অপশনগুলো এটাও কিন্তু এই সেটিং থেকে আপনি ইয়ে করতে পারবেন। আর একটা কথা হলো আপনার এই বক্সটার রেজুলেশন হলো 4K। 4K resolution কিন্তু অনেক টিভিতেই এটা নিতে পারে না, মানে টিভির প্যানেল রেজুলেশন কম থাকার কারণে দেখা যাচ্ছে বক্স লাগাইলে আপনার ডিসপ্লে হচ্ছে লাফায় বা ডিসপ্লেতে লাইন আসতেছে না। তো সেই ক্ষেত্রে আপনার এই যে ডিসপ্লে অ্যান্ড সাউন্ড, এখানে গিয়ে আপনার এটার আউটপুট যে রেজুলেশনটা কমায় দিতে হবে। এটা কমায় দিতে হলে আপনার আসতে হবে হলো অ্যাডভান্স ডিসপ্লে সেটিংয়ে। অ্যাডভান্স ডিসপ্লে সেটিং থেকে HDMI output mode, এখানে গেলে এই যে যত আপনার যে রেজুলেশনটা আছে পর্যায়ক্রমে এটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনার যে টিভির যে রেজুলেশন সেটা এখান থেকে আপনি কমাইতে বাড়াইতে পারবেন। প্রথমত আপনি 720 বা 1080 পর্যন্ত দিয়ে দেখতে পারেন। এখান থেকে যদি হয় তাহলে পর্যায়ক্রমে এক ধাপ করে আপনি বাড়াইতে পারেন, বা এখান থেকে আপনি কম বেশ করে নিতে পারবেন। এরপরে এখান থেকে আমি সেটিং থেকে বের হয়ে গেলাম। এখন ভয়েস কিভাবে কাজ করবে সেটাও দেখাই দিচ্ছি। যেহেতু ওয়াইফাই কানেকশন হয়েছে, এরপরে আপনার রিমোট কানেকশন হয়েছে, ডিসপ্লে সেটিংটাও দেখতে পারলেন। যেহেতু এটা ভয়েস কন্ট্রোল টিভি বক্স, প্রতিটা রিমোটে কিন্তু ভয়েস বাটন আছে। এটা হলো এই বক্সের রিমোটের হচ্ছে ভয়েস বাটন। এখানে প্রেস করে আপনি মুখে যা বলবেন ওটা কিন্তু সরাসরি এখানে কমান্ড নিয়ে নেবে এবং যে ভিডিও দেখতে চাচ্ছেন ইউটিউব থেকে চলে আসবে। যেমন আমি যদি আপনাদের বোঝার স্বার্থে বলি তাহলে আমি ভয়েস বাটনে প্রেস করলাম, প্রেস করার পরে কিন্তু অপশন আসছে বাংলা নাটক, বাংলা নাটক কিন্তু চলে আসছে। এরকমই আপনার আবার যদি প্রেস করেন বাংলা ওয়াজ, চলে আসছে। আবার যদি আমি প্রেস করি বাচ্চাদের জন্য বাংলা কার্টুন, তো এইভাবে কিন্তু আপনি মানে মুখে বললেই ইউটিউব থেকে যে কোনো কন্টেন্ট ভিডিও চলে আসবে। বা আপনি যদি বলেন ওপেন ইউটিউব বা ওপেন প্লে স্টোর, সেই সফটওয়্যারের মধ্যে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো এটা হলো ভয়েস কন্ট্রোলের কাজ, এভাবে আপনি ভয়েস কন্ট্রোল ব্যবহার করতে পারবেন। আর আদার্স যদি এটার প্রোগ্রামগুলো দেখায় তাহলে অল অ্যাপ লিস্টে গেলে কিন্তু এটাতে আপনি যত ইনস্টল করা সফটওয়্যার আছে সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন। আর সব এগুলো কিন্তু সব হচ্ছে বিল্ট ইন সফটওয়্যার, যেমন হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক, ইমো, এরপরে মেসেঞ্জার, এরপরে আপনার হইচই, চরকি, টিকটক, সবগুলো আপনার এটা বিল্ট ইন সফটওয়্যার। এর বাইরেও কিন্তু প্লে স্টোর থেকে আপনি সফটওয়্যারগুলো ডাউনলোড করতে পারবেন।